এর দিক দিয়ে ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে এবং অপরকে তা শিক্ষা দেয়, নিজে কোরআন খানাকে শিখে, নিজে কোরআন খানাকে তেলাওয়াত করে, পাঠ করে, স্টাডি করে এবং অপরকে তা শিক্ষা দেয়, এ ব্যক্তি তোমাদের মধ্যে সব থেকে অতি উত্তম ব্যক্তি। কে অতি উত্তম ব্যক্তি? এগুলো তো আর ধরার নাই, বলার অনেক কিছু, কিন্তু খুব দুঃখের বিষয়, কান পাতা যাচ্ছে না, শুধু ফতোয়া, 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 ফতোয়া। ফতোয়ার ফাটা জানে না, ফতোয়ার ফাটা জানে, ফতোয়ার আরবিকে সেটা বলার ক্ষমতা নাই। দেখেছেন চায়ের দোকানে ফতোয়া, ফতোয়ার শেষ নাই। আল্লাহ তাদেরকে রক্ষা করুক আযাব থেকে। ফতোয়ার শেষ নাই, এবাদত কিছু নাই। আপনি দেখবেন এবাদত 1 ইঞ্চি পরিমাণ নেই। কোনো একটা ভালো কর্ম দেখিয়ে দেন, আর ফতোয়া দেখছেন, ফতোয়ার শেষ নাই। আব্দুর রাজ্জাক এটা বলেছেন, উনি এটা বলেছেন, উনি ওটা বলেছেন। আমি একটা কথা বলে থাকি, আলেমে দ্বীন স্টেজে উপস্থিত রয়েছেন, আমি আলেমে দ্বীনকে সাক্ষী করে বলছি, আমাদের ভারতবর্ষের মধ্যে যত বড় বড় আলেম রয়েছে বিশ্বে নেই। সে কথা মিথ্যে বলছি কি? ভারতবর্ষের মধ্যে যত বড় আলেম রয়েছে সারা বিশ্বে নেই। শেখ ওবায়দুল্লাহ রহমান মোবারকপুরি তিরমিজি শারহ লিখলেন, কি শারহার নাম? তুহফাতুল আহওয়াজি, সারা বিশ্ব বিখ্যাত। সৌদি আরবের আলেম লিখতে পারেনি ওরকম কিতাব, ওরকম শারহা। তিরমিজি, জামে তিরমিজি শারহা লিখেছেন ওবায়দুল্লাহ রহমান মোবারকপুরি, তুহফাতুল আহওয়াজি। বিশ্বের কোনো আলেম লিখতে পারেনি ওরকম শারহা। মুমতাজ, ওনার শারহা সারা বিশ্বে চলছে। আমরা সে আলেমকে আলেম বলছি না। আলেম কাকে বলছি? বাংলাদেশে বড় বড় আলেম হয়ে গেছে, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, সাফিউর রহমান মোবারকপুরি, উনার বাড়ি পর্যন্ত আমি গিয়েছি। উনি এমন একটি কিতাব লিখলেন, মাত্র 8 দিনে চ্যালেঞ্জ করে 8 দিনে আরবিতে লিখলেন। লাহোরে প্রতিযোগিতা হলো, ফার্স্ট করলেন, ফার্স্ট। সারা বিশ্বে প্রতিযোগিতা হয়েছিল, ভারতের আলেম ফার্স্ট করেছে। শুধু তাই নয়, আব্দুর রহমান মুবারকপুরি, এগুলো ইতিহাস বলতে গেলে অনেক কিছু বলতে হবে। শামসুল হক আজিমাবাদী, হ্যাঁ, তিনি আবু দাউদের শারহা লিখলেন, সারা বিশ্বে 1 নম্বর। সে আলেমরাকে আমরা আলেম বলছি না, কেবল কিঞ্চি পরিমাণ বাংলা বলতে শিখেছে, কিছু জানে না। বাংলা, আরবি শুদ্ধভাবে বলতে পারে না, আরবি শুদ্ধভাবে বলতে পারে না। ফতোয়া দেওয়ার জন্য আরবি শুদ্ধ পড়তে হবে, ফতোয়া দেওয়ার জন্য কেরাত ঠিক থাকতে হবে, ফতোয়া দেওয়ার জন্য তাজবিদ ঠিক থাকতে হবে। অনেক শরায়েত রয়েছে, সব বলতে পারবো। ফতোয়া দেওয়ার জন্য কি কি শরায়েত রয়েছে জানেন? লম্বা ইতিহাস রয়েছে, লম্বা ইতিহাস। একটা কিতাব আমি পড়েছিলাম লাইব্রেরিতে, সিয়ারু আলামিন নুবালা। ওই কিতাবে দেওয়া রয়েছে ফতোয়া দেওয়ার সিস্টেম কি।
ফতোয়া দিতে গেলে ওইসব কিতাব পড়তে হবে, পড়ে দিতে হবে। ফতোয়া দেওয়ার সিস্টেম অনেক রয়েছে। ইবাদত বন্দেগী হতে হবে, জীবনে মিথ্যা কথা বলতে হবে না, ওকে আল্লাহর মানে ভীরু বান্দা হতে হবে। তার সাথে কি হতে হবে? দ্বীন ইসলামের যেগুলো সিস্টেম রয়েছে, নিয়ম নীতি রয়েছে, সেগুলোর উপর আমল করতে হবে। তাহলে সে ব্যক্তি ফতোয়া দিতে পারবে। তাকে শিক্ষা অর্জন গভীরভাবে শিক্ষা অর্জন করতে হবে, কোরআন হাদিসে শিক্ষা অর্জন করতে হবে ভালোভাবে, সে ফতোয়া দিবে। মোবাইলে শুনে নিলাম আর ফতোয়া দিচ্ছে, এটা হবে, এটা হবে, এটা হবে, এক রাকাত নামাজ পড়ে না, এক রাকাত নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই, আর ফতোয়া ফতোয়া। আল্লাহ তাআলা এদের উপরে আযাব দিবে না, তার কি দিবে? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা রাখুন আযাব থেকে এবং তাদেরকে হেদায়েত দাও, তারা যেন দ্বীনের কথা ভালোভাবে বুঝতে পারে, শরীয়তের কথা ভালোভাবে বুঝতে পারে। আমি বলতে চাইছিলাম যে ভারতবর্ষের মাটিতে যত বড় আলেম রয়েছে সারা বিশ্বে নেই, সারা বিশ্বে নেই। এই কথা কে বলছে? বড় বড় আলেম ওলামা মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম বলছেন, আমি বলি না। তারপরে সময় তো নেই, কি কথা বলবো। তো আরেকটা কথা বলছি যে একটা হাদিস বলছি, একটা হাদিস যে আমি ছেড়ে দেবো। মা আয়েশা বলছেন, হাদিস রাবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া মাহিরুন বিহি মা'আস সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাআতাউ ফীহি ওয়া হুয়া শাক্কুন লাহু আজরান, মুত্তাফাকুন আলাইহি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলছেন? আল্লাযী ইয়াকরাউল কুরআন, যে ব্যক্তি কোরআনের মাহির হবে, আল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া মাহিরুন বিহি, যে ব্যক্তি কোরআনের মাহির হবে মানে কি? যে ব্যক্তি কোরআন ভালোভাবে পড়বে, তাজবিদ সহকারে পড়বে, আলিফকে টেনে পড়বে, যেভাবে কোরআনকে তারতিল ভাবে, ওয়ারাত্তিল কুরআন তারতিলা, তারতিল ভাবে পড়বে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইকরাউল কুরআন ওয়া হুয়া আল্লাহ রাসূল বলছেন, হাদিস রাবি মা আয়েশা বলছেন, ইকরাউল কুরআন ওয়া হুয়া মাহিরুন বিহি, যে ব্যক্তি কোরআনের মাহির হবে, যে ব্যক্তি কোরআনকে ভালোভাবে পড়বে, ও কিয়ামতের দিন ফারিস্তাদের সাথে থাকিবে। যে ব্যক্তি কোরআনকে ভালোভাবে পড়বে, উচ্চারণ করে পড়বে, ভালোভাবে পড়বে, সে ব্যক্তি কিয়ামতের দিন কার সাথে থাকবে? ফারিস্তাদের সাথে থাকবে। আর যে ব্যক্তি কোরআন পড়তে পারে না, এটকে এটকে পড়ছে, কোরআন পড়ছে, ভুল পড়ছে, কিন্তু সে ব্যক্তি চেষ্টা করেছে, সে ব্যক্তি জাদ্দোজিহাদ করেছে, সে ব্যক্তি চেষ্টা প্রচেষ্টা করেছে, ট্রাই করছে, অ্যাগেন বাই অ্যাগেন ট্রাই করছে, দোবারা চেষ্টা করছে, পড়তে পারছে না। সে ব্যক্তি ভাবছে আমি নেকি নিব, আমি সওয়াব নিব, আমি নেকি নিব, আজর নিব, আমি জান্নাত নিব, জান্নাতকে ছাড়া যাবে না। সে ব্যক্তি কি করছে? চেষ্টা করছে, ভুল পড়ছে কিন্তু চেষ্টা করছে। আল্লাহ রসুল বলছেন, তার জন্য ডবল নেকি, তার জন্য ডবল নেকি। চেষ্টা তো করছে সে ব্যক্তি। তাহলে আমি হাদিসটা এজন্য বললাম, আমাদের মধ্যে এমনও মানুষ রয়েছে, এমনও বাবাজান রয়েছে, এমনও চাচাজান রয়েছে, এমনও দাদাজান রয়েছে, কোরআনকে পড়তে পারে না। সে ব্যক্তি কোরআনের কাছে যায় না, বলছে, "কোরআনকে কি পড়বো, আমি তো কোরআন পড়তে জানি না।" না, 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 নিরাশ হতে হবে না, নিরাশ হতে হবে না, পিছে হটতে হবে না। আপনি কোরআনখানাকে খুলুন, পড়ুন, ভুল হচ্ছে আপনি ভুলভাবে পড়ুন, আপনি পড়ুন, আপনার জন্য নেকি রয়েছে, নেকি রয়েছে। কিন্তু যে ভালোভাবে পড়বে তার বেশি নেকি রয়েছে। কি নেকি? সে কিয়ামতের দিন ফারিস্তাদের সাথে থাকিবে। যে কোরআনখানাকে ভালোভাবে পড়বে সে ফারিস্তাদের সাথে থাকিবে, ঘুরবে। আর যে ব্যক্তি কোরআনখানাকে ভুল করে পড়বে, ভুল হচ্ছে, চেষ্টা প্রচেষ্টা করেছে, সে ব্যক্তির জন্য ডবল নেকি রয়েছে, গুনাহ হবে না। তাই আমি আগে না বেড়ে এখান থেকে আমি আমার বক্তব্য শেষ করছি, যেহেতু সময় নেই, লম্বা বিষয় ছিল। তো আমরা আমাদের যোগ্য দুইজন আলেম রয়েছেন, তিনাদের মুখ থেকে আমরা শুনবো, আমিও শুনবো, সবাই আমরা সকলে শুনবো। তো অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে কোরআনকে সঠিকভাবে পড়ার এবং তার সাথে সাথে কোরআন অনুযায়ী জীবন যাপন করা এবং তার সাথে সাথে আমরা যেন কোরআনখানাকে, কোরআন যে কথা বলছে, আল্লাহ রসুল হাদিস যে কথা বলছে, সেই অনুপাতে যেন আমরা জীবন যাপন করতে পারি, এই তুমি সুযোগ তৌফিক করে দাও। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যারা এখনো পথভ্রষ্ট হয়ে রয়েছে, যারা শুধু কোনো দিনের কথা নাই, ইবাদত নাই, শুধু ফতোয়া ফরাইজ মেতে রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও, তুমি তাদেরকে ভালোভাবে হেদায়েত করো, তারা যেন সঠিকভাবে হেদায়েত হতে পারে। হে আল্লাহ, তুমি এই দোয়া তুমি আমার কবুল করে নাও। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আরশিল করিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাজাকাল্লাহু খাইরান জাজা। আমরা সিয়ামের গুরুত্ব শুনেছি, বর্তমানে কোরআন পড়ার গুরুত্ব শুনলাম। এরপরে বক্তব্য রাখবেন।